কালার, এটা রেট হবে আপনার ছাব্বিশ টাকা। এরপরে সবচেয়ে রানিং মাল লেনোভো নিকবেন, সর্বপ্রথম বাংলাদেশে আসছে লেনোভো নিকবেন।
লেনোভো
এটা রেটে যদি কেউ নিতে চান, এটা মাত্র রেট দেওয়া হবে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা লেনোভো কোম্পানি।
এটা রেট ধরা যাবে আপনার বিয়াল্লিশ টাকা। পেঁয়াজের এটা ধরা যাবে আপনার চৌত্রিশ টাকা। এবং ফাস্ট চার্জিং এই কেবলগুলো ধরা যাবে আপনার বিয়াল্লিশ টাকা প্রাইস। অরিজিনাল মোবাইলের সাথে দেয় এই মোবাইল, এই হেডফোনটা যদি কেউ হিউজ পরিমাণ নেয়, এটা ধরা যাবে মাত্র তেত্রিশ টাকা রেটে দিতে পারবে। আপনি কপি মালটা রেট দেওয়া যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, আর মিস্টার মালটা রেট দেওয়া যাবে আপনার চারশো টাকায়। সেভেন স্পিকার কম্পিউটারে চালানো যাবে, মোবাইলে চালানো যাবে। এই প্রোডাক্টটা আছে খুব পাইকারি রেটে দুশো আশি টাকা। অরিজিনাল এনসি প্রোডাক্ট, ওয়ান প্লাসের সাথে কাভার একটা ফ্রি আছে। এগুলো রেট ধরা যাবে সাদা কালার, ব্ল্যাক সাদা কালারটা ধরা যাবে আপনার টিনের বক্স, হ্যাঁ, এবং মালটাও ভিতরে মেটাল এবং অরিজিনাল কোয়ালিটি মাল।
ওটা কি টিনের বক্স না? ওয়াও,
এটা যদি আপনি নেন, এটা রেট ধরা যাবে মাত্র একশো তিরিশ টাকা। পাওয়ার ব্যাংক আছে দশ হাজার চারশো বিশ টাকা। আগে যে রেডিও চালাইতো, রেডিও সহ এই একটা প্রোডাক্ট আছে, এটা যদি কেউ পাইকারি নিতে চান, এটার জন্য রেট পাবে মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
ওয়াও। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা দেখাতে চলেছি একেবারে ইউনিক কিছু আইটেম, যেগুলো হচ্ছে একদম মোবাইল অ্যাক্সেসরিজ এর একটা শপে কিন্তু আসছি আমরা। আর এই শপের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার লেভেল টু একশো চোদ্দ নম্বর শপ, রাসেল এন্টারপ্রাইজ। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ মোবাইল অ্যাক্সেসরিজ, পেয়ে যাবেন headphone, neck band, wireless, power bank, এছাড়াও কিন্তু রয়েছে আরো অনেক অনেক কিছু। তো সব কিছু সম্বন্ধে আজকে আমরা ধারণা নিব এবং এগুলোর প্রাইস সম্বন্ধে যারা হোলসেল বিজনেস করতে চান বা বিজনেস পারপাসে নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে, কারণ ভাইয়াদের কাছে কিন্তু মাত্র ছাব্বিশ টাকা থেকে স্টার্টিং, তো একেবারে সুলভ মূল্যে কিন্তু আপনারা হোলসেলে পেয়ে যাচ্ছেন সবকিছু। তো আজকে এগুলো সম্বন্ধে আমরা প্রাইস সম্বন্ধে, কোয়ালিটি সম্বন্ধে আর কিভাবে আপনারা পারচেস করবেন সব সম্বন্ধে জানবো। আমাদের সাথে রয়েছেন রাসেল ভাই। তো আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে তো আমরা দেখাবো মোবাইল অ্যাক্সেসরিজ, তো এগুলা যেগুলো নিবে সব তো হোলসেল নিবে, তো এগুলোতে অফার প্রাইসে থাকবে তো অবশ্যই না?
জি অবশ্যই অফার প্রাইস আছে।
আচ্ছা, আমরা সবকিছু এক এক করে জানবো ভাই, কি কি প্রোডাক্ট আছে আপনার কাছে এবং কত দামের প্রোডাক্ট আছে, এগুলো সব সম্বন্ধে জানবো। শুধু অ্যাড্রেস একটু বলে দেন।
Gulistan shopping complex, Sundarban square market, দ্বিতীয় তলা, একশো চোদ্দ নম্বর দোকান।
ওকে, তারপরে দর্শক না চিনতে যদি সমস্যা হয় তাহলে কিন্তু স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিলে কিন্তু ভাইরা সরাসরি শপে নিয়ে আসবে। তো রাসেল ভাই আমরা শুরু করবো কোনটা দিয়ে?
আমাদের কাছে সর্বনিম্ন একটা প্রাইস আছে ডি একুশ, দুইটা কালার, এটা রেট হবে আপনার ছাব্বিশ টাকা, মাত্র ছাব্বিশ টাকায়।
মাত্র ছাব্বিশ টাকা। ওয়াও,
এরপরে আপনার আরো কিছু আনকমন আইটেম আছে। এই যে একটা আইটেম আছে ছয়শো দশ ডি, নতুন একটা হেডফোন, খুব ভালো সাউন্ডের, খুব ভালো মানের মাল। এটা রেট ধরা যাবে আপনার বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
হুম, এই যে আরেকটা মাল আছে জিএস এইট বেকা মাতার, খুব সাউন্ডের মাল, খুব কম দামের মধ্যে চলতেছে, খুব ভালো প্রাইজের।
ওকে,
এটা ধরা যাবে আপনার চৌত্রিশ টাকা, মাত্র চৌত্রিশ টাকা।
মাত্র চৌত্রিশ টাকা। ওকে,
এরপরে আরো দুইটা প্রোডাক্ট আছে, রিয়েলমি এবং ওরাইমো দুইটা প্রোডাক্টই আছে, দুইটা প্রোডাক্টই খুব ভালো রানিং মাল। এই দুইটা প্রোডাক্ট পাইকারি সেলে যদি নেয় কেউ বেশি পরিমাণ নেয় তার জন্য ধরা যাবে তিরিশ টাকায়, তিরিশ টাকায়।
তিরিশ টাকা করে।
হুম, সবচেয়ে রানিং প্রোডাক্ট আছে হইছে আপনার এম বাইশ এবং পাঁচশো বারো রিমিক্সের মাল, দুইটাই একই রেট, কালার আছে তিনটা কইরা।
ওকে,
আপনি এগুলো যদি কেউ নেয় এগুলো রেট পড়া যাবে আপনার মাত্র চল্লিশ টাকায়।
মাত্র চল্লিশ টাকা।
হুম,
তো ভাইয়া কত পিস নিতে হবে? কত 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 পিস নিতে হবে?
এটা কন্টিনিউ পাইকারি হিসাব করলে আপনার দশ পিস থেকে সর্বনিম্ন নিতে পারবো, দশ পিস থেকে হিউজ আলাদা যতটুকু নিতে পারে, পঞ্চাশ পিস।
দশ পিস থেকে, মানে সর্বনিম্ন দশ পিস থেকে স্টার্টিং।
হ্যাঁ, এরপর আরো দুইটা মডেল আছে চাইনিজ বিম্যাক্স কোম্পানির এই হেডফোনগুলো, এগুলো পাওয়া যাবে পাইকারি রেটের মধ্যে আপনার চৌত্রিশ টাকা।
ওকে, তারপর কোন চৌত্রিশ টাকা,
হুম, ওয়ান প্লাসের একটা মাল আছে, দুইটা কালার সাদা এবং ব্ল্যাক, দুইটা কালার আছে, এগুলো ধরা যাবে আপনার বত্রিশ টাকায়।
বত্রিশ টাকা করে,
হুম, এরপরে আপনার হেডফোন আছে ই উনিশ, ই উনিশ এবং পিস্টন, দুইটা মাল আছে খুব সুন্দর। এটার কালার আছে আপনার চারটা, এটার কালার আছে তিনটা। এগুলো যদি না এগুলো একই রেট ধরাবো তেত্রিশ টাকা রেটে ধরা যাবে। এরপরে আপনার কিছু কেবল আছে নতুন আইটেমের কেবল অ্যাঙ্কার, খুব ভালো মানের ডাটা কেবল সহ এবং ফাস্ট চার্জিং, এই কেবলগুলো দেওয়া যাবে আপনার বিয়াল্লিশ টাকা প্রাইসে।
বিয়াল্লিশ টাকা প্রাইস। তারপর কোনটা দেখবো?
এরপরে আপনার আরও কিছু আইটেম আছে, এই যে একটা হেডফোন আছে লোগো, অরিজিনাল মোবাইলের সাথে দেয়, এই মোবাইল এই হেডফোনটা যদি কেউ হিউজ পরিমাণ নেয় এটা ধরা যাবে মাত্র তেত্রিশ টাকা রেটে।
তেত্রিশ টাকা,
হ্যাঁ, এরপরে আপনার বিভিন্ন স্পিকারের আইটেম আছে, এই যে একটা জেবিএল কোম্পানির এম থ্রি, হ্যাঁ এটা আপনার কালার আছে পাঁচটা, পাঁচটা কালার, এগুলো মিলিয়ে নিলে এগুলো রেট ধরা যাবে আপনার মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
মাত্র একশো পঁচাত্তর টাকা। ওকে,
এরপরে আপনার খুব রানিং প্রোডাক্টগুলো আছে আপনার এই যে এনসি, এনসি ব্ল্যাক সাদা কালার, খুব ভালো প্রাইজের এবং মিস্টারের মাল আছে এবং কপি মালও আছে, দুইটি আছে, যে যেটা নিয়ে নিতে পারবে। আপনি কপি মালটা রেট দেওয়া যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, আর মিস্টারের মালটা রেট দেওয়া যাবে আপনার চারশো টাকায়। ব্ল্যাক কালার মালটা আছে, এটার তিনটা কোয়ালিটি, এটা সর্বনিম্ন কোয়ালিটি আছে আপনার তিনশো আশি টাকা, চারশো টাকা, চারশো তিরিশ টাকা, তিনটা কোয়ালিটি আছে এটা, হ্যাঁ তিনটা ব্র্যান্ডের আছে।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্টের আছে না? ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
এরপরে আপনার কম্পিউটার আইটেমের জন্য একটা প্রোডাক্ট আছে ডি সেভেন স্পিকার, কম্পিউটারে চালানো যাবে, মোবাইলে চালানো যাবে। এই প্রোডাক্টটা আছে খুব পাইকারি রেটে দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
এরপরে আর কিছু ইয়ে আছে আপনার one plus original N C product, one প্লাসের সাথে কাভার একটা ফ্রি আছে, এগুলো রেট ধরা যাবে সাদা কালার ব্ল্যাক, সাদা কালারটা ধরা যাবে আপনার তিনশো পঞ্চাশ টাকায়, আর ব্ল্যাক কালারটা ধরা যাবে আপনার তিনশো আশি টাকায়,
ও আচ্ছা, মানে কালার দুইটা, দুইটা দুই রেট, তিনশো পঞ্চাশ, তিনশো আশি।
হ্যাঁ দুই রেটে। হ্যাঁ, এবং ধামাকা অফার আছে আরেকটা, যদি কেউ এক লাখ টাকার মাল নেয় তার সাথে একটা এনসি মিস্টারের মাল ফ্রি হবে, একটা মাল ফ্রি, একটা N C free, mister original N C free.
ওকে, ওয়াও, এক লক্ষ টাকার মাল কিনলে একটা N C free. Okay, তো দর্শক আপনি কিন্তু শুনলেন।
এবং কেউ যদি আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেয় তার সাথে ফ্রি আছে, তার সাথে দুইটা পিস্টন হেডফোন ফ্রি আছে।
ও, পঞ্চাশ হাজার টাকার মালের সাথে।
হ্যাঁ হ্যাঁ হেডফোন ফ্রি আছে।
ওয়াও,
এরপরে আপনার কিছু হেডফোনের প্রোডাক্ট দেখাই আপনাদের। গেমিং হেডফোন আছে, গেমিং হেডফোন আছে ডিএম টেন এবং D M seven. D M ten headphone দিলে ধরা যাবে আপনার মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা,
আর ডিএম নাইন আর ডিএম নাইন আর টেন সেভেন আছে, এটা যদি নেয় এটা ধরা যাবে মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। দর্শক ইউজ কোয়ান্টিটি কিন্তু ভাইয়ের কাছে আছে, ইউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে। এবং এখন এখন বর্তমান মোবাইলের সবচেয়ে বেশি হেডফোনে আপনার চার্জিং এবং হেডফোন সবসময় টাইপ সি হয়, এই কারণে টাইপ সি হেডফোন আছে দুইটা কোয়ালিটি। একটা হচ্ছে আপনার নর্মালের মধ্যে এটা আছে, এটা রেট দেওয়া যাবে মাত্র পঁচাত্তর টাকায়।
মাত্র পঁচাত্তর টাকা। এটা টাইপ সি, আচ্ছা
আর আপনার টাইপ সি, আর টাইপ সি ব্ল্যাকটাও যেটা অরিজিনাল আছে, এটা রেট দেওয়া যাবে আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে কি দেখবো ভাই আমরা?
এরপরে আপনার আছে রিমিক্সের খুব সুন্দর মাল, পাঁচশো দশ টিনের বক্সের মাল, খুব ভালো কোয়ালিটির মাল, টিনের বক্স।
ওটা কি টিনের বক্স না?
হ্যাঁ, এবং মালটাও ভিতরে মেটাল এবং অরিজিনাল কোয়ালিটি মাল।
ওয়াও,
এটা যদি আপনি নেন, এটা রেট ধরে দেবো মাত্র একশো ত্রিশ টাকায়।
মাত্র একশো তিরিশ টাকা।
হুম, হ্যাঁ, টিনের বক্স একশো ত্রিশ টাকা।
ওয়াও, টিনের বক্স সহ
এরপর আপনার আরেকটা কোয়ালিটি আছে ক্রিয়েটিভ অরিজিনাল গেমিং হেডফোন। বাচ্চারা এখন বর্তমানে গেমস খেলায় বেশি, এটার খুব সাউন্ড কোয়ালিটি খুবই ভালো মানের এবং খুব স্পষ্ট সাউন্ড। এটা রেট দেবো পাইকারি রেটে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। এটা তার সিস্টেম না?
হ্যাঁ, তার সিস্টেম।
ওকে,
এরপর আপনার ব্লুটুথ আছে, খুব রানিং রানিং ব্লুটুথ আছে। এই যে দুইটা মডেল আছে আপনার, একটা হচ্ছে এম উনিশ, এম টেন, খুব রানিং প্রোডাক্ট, সবাই চিনে সবাই জানে। এগুলো রেট হবে পাইকারি রেট, হ্যাঁ পপুলার আইটেম।
হ্যাঁ এগুলো খুব পপুলার আইটেম।
এটা ধরা যাবে পাইকারি রেটে দুইটা কোয়ালিটি, এটার দুইটা কোয়ালিটির মধ্যে একটা ধরা যাবে আপনার দুইশো দশ টাকা, একটা ধরা যাইব মাত্র একশো নব্বই টাকা।
ওকে, দুশো দশ, একশো নব্বই।
নব্বই, হ্যাঁ।
আর এটা
এম উনিশ আছে, এটার একটাই কোয়ালিটি, এটা রেট হবে মাত্র আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হুম।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু দেখছেন একেবারে কিন্তু মানে অফার প্রাইজে চলছে।
এরপরে আপনার এই যে একটা প্রোডাক্ট আছে আলতাপুরো, আলতাপুরো এটার কালার আছে পাঁচটা। এটা যদি কেউ পাইকারি নিতে আসেন আমাদের কাছে, এটা রেট ধরা দেবো মাত্র আপনার দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
আলট্রা প্রো মাত্র দুশো টাকা। আলট্রা প্রো, ওকে,
হ্যাঁ। এরপরে এই যে কিছু হেডফোন দেখাই কমের মধ্যে, আপনার পাইকারি রেটে এই যে একটা হেডফোন আছে কিং, কিং, এটার কালার আছে আপনার চারটা। এই হেডফোনে যদি কেউ পাইকারি নেয়, এটা রেট দেবো আপনার মাত্র বিয়াল্লিশ টাকা।
মাত্র বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ।
ওয়াও, বিয়াল্লিশ টাকা হেডফোন,
এরপরে আপনার এনএ হেডফোন আছে দশটা মডেল, ডি গ্রুপের দশটা মডেল আছে। হ্যাঁ, ডি এর মধ্যে যেমন দশটা মডেল লেখা আছে, এগুলো যদি কালার আছে দুইটা, সাদা আর ব্ল্যাক, এই দুইটা কালার যদি কেউ নেয়, এটি রেট দেবে মাত্র পঞ্চাশ টাকায়, দশটা মডেল আছে।
মাত্র পঞ্চাশ টাকা। তো রাসেল ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে বা অনলাইনে অর্ডার করে নিতে চায় তাহলে কি করতে হবে?
ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার দিলে পার্সেলে নিতে হবে, সেগুলো হচ্ছে আপনার কন্ডিশনে দেই আমরা, আপনি যে কোনো পার্সেল নিতে পারবেন, সুন্দরবন থেকে শুরু করে এসএ পরিবহন, এজিআর পরিবহন, যে কোনো পার্সেল নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
ওকে, সেক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স দিতে হবে?
এটার মধ্যে আপনি কন্ডিশনে মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করি, আর যারা আমাদের পুরোনো কাস্টমার আছে তাদের কোনো অ্যাডভান্স লাগে না।
ওকে,
এবং কেউ যদি চায় যে আমার মেমো করে দেওয়ার পরে ব্যাংকের পেমেন্ট করলে আমরা মাল দিয়ে দিই, যে কোনো পরিবহনে বলে, বাংলাদেশ যে কোনো প্রান্তে যাই।
ব্যাংক পেমেন্টের সিস্টেম আছে আপনার কাছে। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
এবং কিছু নতুন নতুন নিকবেন আছে, আপনার বর্তমানে সবচেয়ে রানিং লিখবেন দুইশো ঘন্টা, দুইশো ঘন্টা নিকবেন, দুইশো ঘন্টা অরিজিনাল নিকবেন।
দুইশো ঘন্টা চার্জ ব্যাকআপ দিবে,
এটা যদি কেউ পাইকারি রেটে ছেলে নেন, এটা রেট দেওয়া যাবে মাত্র সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
হ্যাঁ, চারশো সত্তর টাকা দুইশো ঘন্টা।
ওকে, এই যে এখানে কিন্তু লেখাই আছে টু হান্ড্রেড আওয়ার। ওকে,
এরপর আপনার এই যে আরেকটা আছে পঁয়তাল্লিশ ঘন্টার, এটা রেট দেওয়া মাত্র দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এরপরে আপনার আছে, এরপরে এই যে আরেকটা নিকবেন আছে, এটা হচ্ছে আপনার রিগার্সি কোম্পানির মাল, খুব ভালো কোয়ালিটির মাল।
ওকে,
এটার মডেল আছে আপনার চারটা, চারটা মডেল আছে। এটা যদি কেউ নেন, এটা পাইকারি রেটে ধরা যাবে মাত্র তিনশো তিরিশ টাকায়।
মাত্র তিনশো তিরিশ টাকা। ওকে,
এরপরে সবচেয়ে রানিং মাল লেনোভো নিকবেন, সর্বপ্রথম বাংলাদেশে আসে লেনোভো নিকবেন।
লেনোভো
এটা রেটে যদি কেউ নিতে চান, এটা মাত্র রেটে দেওয়া আপনার একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, Lenovo company, wow,
এরপরে উশি কোম্পানির একটা আছে, এটারও আপনার হিউজ পরিমাণ মাল আছে, যা যদি পাইকারি রেটে নিতে চান, এটা মাত্র রেটে যাবে একশো ষাট টাকায়।
একশো ষাট টাকা। ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
এরপরে আপনার পাওয়ার ব্যাংক আছে দশ হাজার, দশ হাজার এমএস পাওয়ার ব্যাংক আছে।
দশ হাজার
এই পাওয়ার ব্যাংকটা দিয়ে আপনি যে কোনো মোবাইল পাঁচ হাজার থেকে সাত হাজার এমএস ব্যাটারি পর্যন্ত আপনি একবার মোবাইল চার্জ করতে পারেন মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
এরপরে আপনার পাওয়ার ব্যাংক আছে বিশ হাজারের, বিশ হাজারের পাওয়ার ব্যাংক আছে, এটা যে কোনো মোবাইল তিনবার চার্জ করতে পারবেন, তিনবার চার্জ করতে পারবেন। এটা রেট পড়বো মাত্র আপনার এক হাজার টাকায়, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা। ওয়াও, বিশ হাজার এম্পিয়ার।
হুম।
ওকে, তারপরে কোনটা দেখবো?
এরপরে আপনি বিভিন্ন স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড, মোবাইল দেখা ভিডিও দেখার জন্য বা মোবাইলে কথা বলার জন্য স্ট্যান্ড আছে। এই স্ট্যান্ডের কোয়ালিটি আছে আপনার চারটা কোয়ালিটি আছে। এই একটা আছে, এটা পুরো স্টিলের, এটা রেট দেবো মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
এরপরে এই যে এটা আছে, এটা রেট দেবো মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা,
এই যে আরেকটা স্ট্যান্ড আছে, এটা রেট দেওয়া দেবো আশি টাকায়।
আশি টাকা,
এই আরেকটা নিকবেন আছে, এটা রেট দেওয়া দেবো আপনার সত্তর টাকা।
সত্তর টাকা,
স্পিকার আইটেম আছে, হিউজ পরিমাণ স্পিকার আইটেম আছে, সেটা সবাই চিনেন। এই যে একটা স্পিকার আইটেম আছে তেরো ষাট, তেরো বাষট্টি, তেরো তেষট্টি, এটা তিনটা মডেল হয়। এবং এটা স্ট্যান্ড ছাড়া দুইটা মডেল আছে, তেরো পঁয়তাল্লিশ, তেরো ছেচল্লিশ। এগুলো যদি কেউ নিতে চান, চায়না মাল আছে, চায়না মালের রেট হবে আপনার দুইশো আশি টাকা। আর এটা কপি মাল আছে, বাংলা মাল, ওইটা রেট যদি নিতে চান, ওইটা রেট পড়বো মাত্র ষাট টাকা, দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
মাত্র ষাট টাকা, দুশো ষাট টাকা আর কি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে জেবিএল আর একটা মাল আছে, খুব সুন্দর জেবিএল কোম্পানির মাল, দেখতে সুন্দর, সাউন্ড কোয়ালিটি ভালো। এগুলো পাইকারি রেটে আছে, পাইকারি রেট মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
এরপরে এই যে আরেকটা মাল আছে রেডিও সহ, আগে যে রেডিও চালাইতো রেডিও সহ, এই একটা প্রোডাক্ট আছে, এটা যদি কেউ পাইকারি নিতে চান, এটার জন্য রেট পাবে মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
রেডিও সহ। ওয়াও, মাত্র পাঁচশো চল্লিশ টাকা, রেডিও সহ বাজবে না,
এরপর এই যে একটা প্রোডাক্ট আছে, মডেল হচ্ছে কে বারো, এটা দুই মাইকের হয়, সিঙ্গেল মাইকের হয়, দুইটাই হয়। এটা মালটা আমি আপনাদের একটু দেখাই, কালার হয় এটার, এটার কালার হয় আপনার তিনটা কালার হয়। এটার সাথে একটা হ্যান্ড মাইক দেওয়া আছে সাথে ফ্রি, এই যে হ্যান্ড মাইকও আছে। এটা দুইটা কোয়ালিটি, যেটা আপনার ডাবল মাইকের এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, যেটা সিঙ্গেল মাইকের এটা হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা, চারশো পঞ্চাশ টাকা ডাবলটা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ। হ্যাঁ, এটার কালার আছে তিনটা কালার।
ওকে, এটা তো লাইট জ্বলে না ভাই?
হুম, এটা লাইটিং, লাইটিং সহ, এটা হচ্ছে সাউন্ড করলে লাইটিং সহ। এটাতে পুরো চাইলেই লাইট লাইট জ্বলবে এবং এটাতে কথা বলা যাবে। হুম, দুইটাই আছে।
এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটার মডেল হচ্ছে আপনার এক্স নয়শো বাইশ, এটার আরেকটা মডেল আছে এক্স নয়শো এগারো, দুইটা কোয়ালিটি আছে। এগুলো পাইকারি রেটে চায়না মালগুলো নিতে হলে নিতে হবে আমাদের কাছ থেকে আপনার মাত্র চারশো তিরিশ টাকায়।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, চারশো তিরিশ টাকা। এই যে আরেকটা মডেল আছে বি নাইন এ, এটারও কালার আছে আপনার চারটা কালার আছে, চারটা কালার। এগুলো মালটা অরিজিনাল মালটা, এটা যদি আমাদের থেকে নিতে আপনি নিতে পারবেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হুম, এটার সাথে মোবাইল স্ট্যান্ড দেওয়া আছে, মোবাইলটা এটার উপরে রাইখা দেখতে পারবো, ভিডিও দেখতে পারবো, ইয়া করতে পারবো। হ্যাঁ, আপনাদের নতুন একটা প্রোডাক্টের বক্সটা খুলে দেখা দিচ্ছে, এটার সিস্টেমটা কি খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন।
ওয়াও ও wow
L P. Enjoy music, enjoy life.
এটার সাথে এই বক্সের সাথে কিন্তু আলাদা কেবল দেওয়া আছে, একটা ফ্রি চার্জিং কেবল, আলাদা চার্জার কিনতে হবে না, এটার সাথে কেবল দেওয়া আছে, কেবলটা ফ্রি দেওয়া আছে।
ওয়াও, দর্শক আপনারা কিন্তু দেখছেন জিনিসটা, এটা কিন্তু একটা স্পিকার। তো আপনারা কিন্তু জাস্ট এখানে কিন্তু আপনারা মোবাইল রেখে তারপরে কিন্তু আপনারা গান টান শুনতে পারবেন। চমৎকার একটা সিস্টেম করছে। এটার প্রাইসটা কত বলছিলেন ভাই?
এটা প্রাইসটা মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা না? এটা তো আরো কালার আছে না?
এটা কালার আছে, পাঁচটা কালার আছে।
ওকে, এটা কিন্তু আরো অনেক কালার আছে এবং হিউজ কোয়ান্টিটি আছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু এই জিনিসটা নিতে পারেন, বিজনেস করতে পারেন। খুব চমৎকার একটা জিনিস এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো রাসেল ভাই, তারপরে কোনটা দেখবো আমরা?
এর মধ্যে যে আরেকটা মডেল আছে নতুন, এই একটা মডেল আসছে বি নাইন এক B nine zero five one মডেলটা। এই মালটা আছে পাইকারি রেটে, এটারও কালার আছে পাঁচটা কালার। এটা যদি নিতে চান এটা নিতে পারবেন আপনি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
হুম, এবং আপনার বিভিন্ন আইফোনের বডি আছে, আইফোন বিশ ওয়াটের বডি আছে, এগুলো পাইকারি নিতে পারবেন আপনার মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকায়। আপনার স্যামসাংয়ের বডি আছে পঁয়তাল্লিশ ওয়াট এবং পঁচিশ ওয়াট, পঁচিশ ওয়াটটা নিতে পারবেন তিনশো টাকায়, আর পঁয়তাল্লিশ ওয়াটটা নিতে পারবেন আপনার চারশো টাকায়। আপনার আরও কিছু স্পিকার আছে, এর মডেল হচ্ছে আপনার ডাবল এইট সেভেন, এটার কালার হয় পাঁচটা। এগুলা পাইকারি রেটে নিতে পারবেন আমাদের থেকে মাত্র দুইশো টাকায়। এই যে আরেকটা মডেল আছে স্পিকার ব্লুটুথ ছ, এটারও কালার হয় আপনার চারটা কালার হয়, এগুলো রেট পড়বো মাত্র দুশো সত্তর টাকায়। ব্লুটুথ আইটেম আছে এম আঠাইশ, এটার চার্জ থাকে পাঁচ থেকে সাত ঘন্টা, এটা নিতে পারবেন আপনি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে আপনার আপনি যে এনসি মালগুলো নেবেন, ব্লুটুথগুলো নেবেন, এই ব্লুটুথের কাভার আছে, কাভার আছে আপনার কালার আছে চার থেকে পাঁচটা কালার আছে। এই কাভারগুলো পাইবেন আপনাদের থেকে আপনাদের কাছে মাত্র নব্বই টাকায়, মাত্র নব্বই টাকায় কাভারগুলো।
মাত্র নব্বই টাকা করে। ওকে,
এরপরে আপনার আরও আছে আপনার ওয়াইফাই যে রাউটার চালান, রাউটারের চার্জার আছে এবং লাইটের চার্জার আছে, এই চার্জারগুলো আমাদের কাছে আছে, গ্যারান্টি প্রোডাক্ট, গ্যারান্টি সহ এগুলো আছে, এগুলো মাত্র পঞ্চাশ টাকায়। এরপরে আপনার এই যে কম দামি বাটন ফোনের জন্য চার্জার আছে এন পাওয়ার, এগুলো আছে মাত্র পঁয়ষট্টি টাকা, ছয় মাস গ্যারান্টি সহ।
এরপরে আপনার আছে সিম্ফনি কোম্পানির চার্জার আছে, লাইফ টাইম গ্যারান্টি, কাস্টমারের জন্য ছয় মাস, দোকানদারের জন্য লাইফ টাইম গ্যারান্টি। এগুলো আছে মাত্র পঞ্চাশ টাকায়।
তো দর্শক, ভাইয়ের কাছে কিন্তু জানতে পারলেন আরো কিন্তু হিউজ হিউজ কালেকশন কিন্তু ভাইদের কাছে আছে। তো এক ভিডিওতে কিন্তু সবকিছু আমরা দেখা শেষ করতে পারবো না, কারণ ভিডিও এমনিতেও অনেক বড় হয়ে গেছে। তো আপনারা কিন্তু যাদের লাগবে, যারা বিজনেস করতে চান, তারা কিন্তু সরাসরি কিন্তু ভাইদের সাথে ফোনে কথা বলে কিন্তু চলে আসতে পারেন ভাইদের শোরুমে। আর যদি চান তাহলে সারা বাংলাদেশে কিন্তু চৌষট্টিটা জেলায় কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে, তো আপনারা কিন্তু নিতে পারেন। আর যদি চান তাহলে সরাসরি ভাইদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। ভাইয়া শপের লোকেশন আরেকবার বলে দেন।
শপের লোকেশন হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, দ্বিতীয় তলায় একশো চোদ্দ নম্বর দোকান। এবং আমার দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি স্যাম্পল নিয়ে অর্ডার করতে পারবেন।